হরিওঁ, জয়গুরু। আমাদের প্রাণের ঠাকুর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতসম উপদেশবাণী পবিত্র প্রতিধ্বনি পত্রিকার 1393 সনের ফাল্গুন সংস্করণ হইতে পাঠ। পুপুনকি আসা চাই। হাফলং নিবাসী শ্রী বিনয়েন্দ্র চক্রবর্তীকে শ্রীশ্রী বাবামণি 30শে শ্রাবণ 1369 সনে বারাণসী হইতে লিখিলেন। পুপুনকি দর্শন তোমাদের প্রতিজনের পক্ষে লাভজনক, পুণ্যবর্দ্ধক। এখানে তোমরা তোমাদের পিতৃপরিচয় পাইবে। আমি কি গ্রাম্য গোসাই? আমি কি পরধনে স্ফীত তীর্থের মহন্ত? আমি কি দশের টাকার গড়া প্রতিষ্ঠানের সেই অধ্যক্ষ যার অন্ন বিলাসের পর্যায়ে পড়ে? আমার কৃচ্ছ, আমার নিষ্ঠা, আমার কষ্ট সহনের শৌর্য এখনো পুপুনকির প্রতিটি বালুকণায়, প্রতিটি পাথরে কাঁকড়ে চিহ্নিত রহিয়াছে। পুপুনকি দেখিয়া গেলে তোমরা আত্মবিশ্বাস পাইবে, তোমাদের মর্যাদা বোধ বাড়িবে। এজন্য আমি তোমাদিগকে 26শে 27শে আশ্বিন পুপুনকি পাহিতে চাহি। শিশু, বৃদ্ধ, রুগ্ন ও অপরিচিত লোক নিয়া কেহ আসিও না। অতি কষ্টে আসিয়া অতি কষ্টে সবাই ঘরে ফিরিয়া যাও। নিয়া যাও আঁচল ভরিয়া আত্মশ্রদ্ধার সুরভি মালিকা। হরিওম, জয় গুরু।